অবশেষে জুলাই মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হবে? মন্ত্রিসভার সদস্যের বড় তথ্য। আপনারা অলরেডি অনেক জায়গায় হয়তো দেখেছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জুলাই মাস থেকে বাড়ানো হবে। তো মন্ত্রিসভার সদস্যের কিন্তু বড়সড় তথ্য, যেখান থেকে আপনাদের টাকাটা দেওয়া হয়, নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর, সেখানের মন্ত্রিসভার এক সদস্যের বড়সড় তথ্য যে এই জুলাই মাসেই টাকাটা বাড়বে কি না এবং কত টাকা করে বাড়ানো হতে পারে। তো এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে অবশেষে জুলাই থেকে কি বাড়বে লক্ষ্মী ভাণ্ডারের টাকা? প্রকাশ্যে এলো বড় আপডেট, কি জানালো মন্ত্রিসভার সদস্য। কারণ প্রচুর জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় যে টাকার বাড়ানোর গল্প চলছে। তো এ নিয়ে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে, যেটা আপনাদেরকে আজকে জানাতে এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই ভাতা। সাধারণ জাতির মহিলারা হাজার টাকা, তপশিলি জাতির মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার হিসেবে। এবার শোনা যাচ্ছে সাধারণ জাতির মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতির যারা রয়েছে তারা আঠারোশো টাকা করে পাবেন। এক ধাক্কায় পাঁচশো থেকে ছশো টাকা করে বাড়ানো হচ্ছে। মানে যারা হাজার করে পাচ্ছে তাদের পনেরোশো, আর যারা বারোশো করে পাচ্ছে তাদের ছশো করে বাড়িয়ে আঠারোশো টাকা দেওয়ার কথা চলছে। এবার আসলেও কি এই মাসেই দেবে? তো মন্ত্রিসভার সদস্য কি জানিয়েছে সেটাই জানাবো, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। আর এই আপডেট কেন উঠছে, টাকা বাড়ানোর গল্প বারবার কেন উঠছে? দেখুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি করা হয়েছে জুলাইয়ে বাড়বে ভাতা। কারণ বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের মতোই প্রকল্প চলছে, সেখানে সবাইকে পঁচিশশো টাকা করে মাসে মাসে দেওয়া হয়, সমস্ত মহিলাকে সমান টাকা দেওয়া হচ্ছে। ঠিক আছে, কারণ বিজেপি শাসিত রাজ্যে কিন্তু পঁচিশশো টাকা করে অলরেডি আমরা দেখেছি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তারা কিন্তু টাকা মাসে মাসে পাচ্ছে, প্রত্যেককে সমান টাকা দেওয়া হচ্ছে, কাউকে বেশি কাউকে কম এমন কিন্তু দেওয়া হচ্ছে না, প্রত্যেকেই সমান দেওয়া হচ্ছে। যেমন বিজেপি সরকার মহিলা সমৃদ্ধি যোজনায় মাসে পঁচিশশো টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। বিজেপি সরকার যেখানে যেখানে মহিলাদেরকে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বা যে যে প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো কিন্তু চালু করেছে। আর সেই একইভাবে এই প্রকল্পটাও চালু করেছে যেখানে পঁচিশশো টাকা করে দেওয়া হচ্ছে। এবার সেই ঘোষণা অনুযায়ী টাকা দেওয়া শুরু করলো দিল্লির বিজেপি সরকার। আপনারা জানেন দিল্লিতে কিন্তু বহু বছর পর বিজেপি সরকার এসেছে, তো সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছিল মহিলাদেরকে পঁচিশশো টাকা করে দেওয়া হবে। তো সেই টাকা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, একেবারে প্রত্যেকের অ্যাকাউন্টে, কাউকে দু হাজার কাউকে আঠারোশো এমন কিন্তু না, একেবারে সরাসরি সবাইকেই পঁচিশশো টাকা করে দিচ্ছে। আর এদিকে পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেকটাই কম দিচ্ছে, হাজার বারোশো করে। এ কারণেই সকলের দাবি সবাইকে সমান টাকা দেওয়া হোক এবং টাকাও যেন বাড়ানো হয়। তো সবাইকে সমান টাকা দেওয়াটাই উচিত, এটা আপনার কি মতামত জানাবেন। আর এছাড়াও যদিও টাকা সবাইকে সমান নাও দেয় তাহলে বাড়ানোটা অবশ্যই উচিত, এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার এদিকে সদ্য এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে প্রকাশ্যে এসেছে বড় তথ্য। বিধানসভায় এই প্রকল্পের আপডেট দিয়েছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। কি বলেছে তিনি?
মন্ত্রী জানান, দু হাজার চব্বিশ সালের একত্রিশ অক্টোবর মাস অবধি নথিভুক্ত লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকের সংখ্যা দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন। এই ভাতার দিকে অর্থ ব্যয় হচ্ছে আটচল্লিশ হাজার থেকে চারশো উননব্বই দশমিক সাত দুই কোটি টাকা। সঙ্গে তিনি জানান, রাজ্যের ষাট বছরের বেশি বয়সী মহিলারা পাচ্ছেন বার্ধক্য ভাতা, ঠিক আছে, যেখানে এখনও অলরেডি টাকা কিন্তু প্রত্যেকে পাচ্ছে না, ঠিক আছে। টেন পার্সেন্ট মানুষ হয়তো টাকা পাচ্ছে, বাকি নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু টাকা পাচ্ছে না, যাদের টাকা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা এবং ব্যয় সম্পর্কিত তথ্য এলো প্রকাশ্যে। ভাতা বৃদ্ধির গুজব ছড়িয়ে পড়লেও সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি। এবার কি জানা যাচ্ছে, আপাতত সরকারের পক্ষ থেকে ভাতা বৃদ্ধি নিয়ে কোনো ঘোষণা হয়নি, সম্ভবত সে কারণে জুলাই থেকে বাড়ছে না ভাতা। মন্ত্রী শশী পাঁজাও কিন্তু সেই বিষয়ে জানিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত এই যে এখানে তিনি টোটাল কত খরচ হচ্ছে সে সমস্ত কিছু বলেছে, কিন্তু টাকা বাড়ানোর যে গল্প সেটা তিনি কোনোভাবেই উল্লেখ করেনি। দেখা যাক আর কতদিন পর টাকা বাড়ানো হয়। টাকা বাড়ানো অবশ্যই দরকার, এটা আপনার কি মতামত জানাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। প্রচুর মহিলার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও বন্ধ হয়েছে, তারাও কিন্তু আবেদন করছে, তাদের কিন্তু অনেকের অ্যাপ্রুভ হয়েছে, অনেকের হয়নি। তাদেরকে বলবো অবশ্যই এসডিও বিডিও অফিস গিয়ে যোগাযোগ করবেন, করে সেখান থেকে সমস্ত সমস্যার সমাধান করে নেবেন। আর এদিকে যেহেতু পঁচিশশো টাকা করে প্রতি মাসে দেওয়া হচ্ছে, এই কারণে কিন্তু আরও দাবি জোরালো হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও বাড়ানো দরকার। তো অবশ্যই বাড়ানো দরকার, এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।